আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে।
মোবাইল কাম করে।
আজকে সারাদিন আমাদের এখানে এই মেঘলা মেঘলা আবহাওয়া এবং সকাল থেকে টিপ টিপ বৃষ্টি হচ্ছিল। তে এই কিছুক্ষণ আগে থেকে আমাদের এখানে তুষার পড়া শুরু হয়েছে। দেখেন কেমন কি অবস্থা, যে আমার মাথা এই যে সব এসব ইয়ে হয়ে যাচ্ছে, যে তুষারে ভরে যাচ্ছে। এটা আমরা সব আমরা বাইরে আছি, দেখেন কি অবস্থা। এই যে এদিকে দেখেন কি অবস্থা।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
এই যে আমার ছোট ভাই আয়ুব,
প্রচন্ড ঠান্ডা, খুব খুবই
দীর্ঘ এক বছর পর আবার
নাইম ভাই, হ্যাঁ
বরফ, খুব
তুষারপাত শুরু হলো
এই যে
বরফ, এত পরিমাণ ঠান্ডা, মানে আজকে প্রথম বরফ, মানে এত পরিমাণ ঠান্ডা বরফ
kyrgyzstan এ।
দেখছেন,
পড়েছে, মাথা নষ্ট।
আমার তো বালের ক্যামেরা দেখা হলো না, ভয়াবহ অবস্থা।
অনেক মজা লাগছে, আমরা সবাই যে ইয়ে করছি। দেখেন
আমাদের বালের ক্যামেরা দেখা হলো না, ভিডিও করবা।
কি অবস্থা আমাদের, সব ভিজে গেলাম তো।
ভিডিও মিডিও করে কাটু দিও আমারে, আমার ইচ্ছা
ঠিক আছে, মানে ঠান্ডা তো মোটামুটি ভালো লাগছে।
আলামিন
হোমওয়ার্ক।
এই যে আমার মনের ভাই মাথায় কি দিছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, দর্শক সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করেন সবাই ভালো থাকেন। এই যে আবার কাল বড় আরম্ভ হয়েছে, এরকম 3 মাস থাকবো আমরা, অসুবিধা নাই। 2 মাসে ছুটি পেয়েছি 10 তারিখেতে, 2 মাস রুমে থাকবো আর খাবো।
খালি
কোম্পানি টাকা দেবো খাওয়ানোর, আমরা খাবো আর ঘুমাবো।
কি অবস্থা,
এই যে আমার ছোট ভাই এই যে ইমরান,
এত ইমরানও চলে আসছে, ইমরান।
আরে ভাই,
প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর। কিরে তুই পলাচ্ছ এই যে এ বৃষ্টি, দেখছেন কি অবস্থা, সব একবারে এই যে গাছ। তো বন্ধুরা দেখলেন কি অবস্থা, এখন 3-এ আছে, কিছুক্ষণ পর থেকে আরো কমবে, ভোর থেকে কমা শুরু হবে। কালকে সারাদিন মাইনাসে থাকবে। প্রচুর ঠান্ডা, মানে ঠান্ডা মানে অনেক ঠান্ডা লাগছে, কি যে পরিমাণ মানে ঠান্ডা লাগছে বোঝা যাবে না, অনেক ঠান্ডা লাগছে।
হ্যালো, ভালো আছেন? তুষার খালি পড়তাছে হুমানে,
এই যে কি অবস্থা দেখেন, প্রচুর প্রচুর পরিমাণে। আপনাদেরকে ভালো করে দেখাই।
কুয়াশা না, খালি বরফ বরফ, ইত্যা ঘুরে ঘুরে বরফ, কুয়াশা নাই গা।
এই যে
এই দেন হাতের মধ্যে না, হ্যাঁ অবস্থা দেখছেন কি, কাল সকালবেলা আরো বেশি পড়বো, মানে তো বর্তমানে -3-এর মধ্যে আছে, সকালবেলা আরো কমে যাবো একটা অবস্থা।
তো বন্ধুরা দেখলেন কি অবস্থা আজকে রাতের।
ও রুমের ভিতরে হিটার নাই গা, তবে এসি আছে।
তো যাই হোক, অনেক ঠান্ডা বাইরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।